নিয়মিত ত্বকের যত্ন নেওয়া একান্ত দরকার, বিশেষ করে এই শীতকালে। শীতকালে ত্বকে যতই মাখো না কেন দেখবে ত্বকটা অনেকটা ড্রাই হয়ে থাকে। সেজন্য বলবো যে নিয়মিত ত্বকের অবশ্যই যত্ন নাও, এই শীতে বেশি করে যত্ন নাও। আজকে তোমাদেরকে এমনই একটা প্যাক দেখাবো যেটা ইউজ করলে ত্বকটা সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের শুষ্কতাও দূর হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে তা হলো 2 চামচের মতো আটা। যে আটার আমরা রুটি খাই সেই আটা। আটাতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের হারানো জৌলুসতা ফিরিয়ে আনে, ব্রণ দূর করতে সাহায্য করে, ট্যান দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বককে গভীরভাবে পরিষ্কার করতে আটা জুড়ি মেলা ভার। লাগবে 1 চামচের মতো দুধের সর। দুধের সরে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে সুন্দর করে তোলে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। শুষ্ক ত্বকের দূর করতে দুধের সর ভীষণ কাজ দেয়। তাই যাদের শুষ্ক ত্বক তারা নিয়মিত দুধের সর ইউজ করো। লাগবে একটুখানি হলুদ। চেষ্টা করবে কস্তুরি হলুদ নেবার, যদি না থাকে তখন রান্না হলুদ নিতে পারো, কিন্তু হলুদের পরিমাণটা যেন খুব কম হয়। হলুদ ত্বককে উজ্জ্বল করে, ত্বকের দাগ ছোপ দূর করে। এছাড়া যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত হলুদ ইউজ করতে পারো। হলুদ ত্বকের ট্যান দূর করতেও সাহায্য করে। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও, যাতে একটুও লামস না থাকে। এটাকে 10 মিনিটের মতো রাখবে। যখন শুকিয়ে আসবে তখন একটুখানি জল দিয়ে ঘষে ঘষে আটাটাকে তুলে দিবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এতে কী হবে বলো তো, না ত্বকটা সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে, ত্বকে অবাঞ্ছিত লোমও দূর হয়ে যাবে। এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার ইউজ করো। আর এটা ইউজ করবার পর অবশ্যই যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করো। এই প্যাকটা সাইড এফেক্টের কথা বলবো, এই প্যাকটা সাইড এফেক্ট নেই বললেই চলে। তবে অনেকে হলুদে অ্যালার্জি হতে পারে বা আটাতেও অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্যাচ টেস্ট করে তারপর ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।